আপনি কি প্রায় দুর্বলতা, স্নায়বিক সমস্যা বা হাত পা ঝিমঝিমের সমস্যায় ভুগছেন? তাহলে ভিটামিন B1, B6 ও B12 সমৃদ্ধ tpc tablet আপনার জন্য হতে পারে উপকারী। আসুন জেনে নিই এই ট্যাবলেট সম্পর্কে। ওষুধটির উপকারিতা: ১. হাত পা ঝিমঝিম বা অবশ ভাব দূর করতে ওষুধটিকে ব্যবহার করা হয়। ২. নার্ভের সমস্যা যেমন নিউরোপ্যাথি কমাতে ওষুধটিকে ব্যবহার করা হয়। ৩. শারীরিক ও মানসিক ক্লান্তি দূর করতে ওষুধটিকে ব্যবহার করা হয়। ৪. স্মৃতিশক্তি ও মনোযোগ বাড়াতে ওষুধটিকে ব্যবহার করা হয়। ৫. ডায়াবেটিসজনিত স্নায়ু দুর্বলতা কমাতে ওষুধটিকে ব্যবহার করা হয়। ওষুধটি খাওয়ার নিয়ম: সাধারণত ডাক্তাররা প্রতিদিন একটি করে ট্যাবলেট ১ থেকে ২ বার খেতে বলে, তবে ব্যক্তিভেদে ডোজ পরিবর্তন হতে পারে, তাই অবশ্যই চিকিৎসক যেভাবে পরামর্শ দেয় সেভাবে খাওয়াই উচিত। ওষুধটির পার্শ্ব প্রতিক্রিয়া: বমি ভাব হতে পারে, হজমের সমস্যা হতে পারে, অ্যালার্জিক বা র্যাশ হতে পারে। যদি কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয় সঙ্গে সঙ্গে চিকিৎসকের সঙ্গে যোগাযোগ করুন। ওষুধটির কিছু সতর্কতা আছে, যেমন গর্ভবতী বা স্তন্যদানকারী মায়েরা চিকিৎসকের পরামর্শ ছাড়া ওষুধটিকে খেতে পারবে না। যাদের কিডনি বা লিভারের সমস্যা আছে তারা সতর্ক থাকুন। অন্য কোনো ওষুধ যদি খেয়ে থাকেন সেক্ষেত্রে এই ওষুধ সেবন করার আগে অবশ্যই চিকিৎসকের সাথে পরামর্শ করা জরুরি। তো বন্ধুরা, tpc tablet সাধারণত দুর্বলতা ও স্নায়ুর সমস্যায় বেশ কার্যকর, তবে নিজের প্রয়োজন অনুযায়ী চিকিৎসকের পরামর্শ নিন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং স্বাস্থ্য সংক্রান্ত এমন আরও তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সবাইকে।